নমস্কার। আচ্ছা বলুন তো, আপনার ঘরের যে মেঝোটা আছে, গোটা ঘরটাতে আপনি ভালো কোম্পানির রং করেছেন, কিন্তু ঘরের যে মেঝোটা আছে সেটাতে আপনি টাইলস লাগাতে পারবেন না। এবার মজার বিষয় হচ্ছে যে ঘরের মেঝোতে আমরা যদি টাইলস না লাগাই, গোটা ঘরে আমাদের রং চং করে কমপ্লিট, তাহলে আমাদের কাছে অপশন কি আছে যেন আমাদের ঘরের যে মেঝোটা আছে ওই দেওয়ালের সঙ্গে ম্যাচ করে। তো বন্ধুরা, আপনাকে বলে রাখি, আপনার বাড়িতে আপনারা রাফ ঢালাইটা করবেন, সেই রাফ ঢালাইটা করার পর প্লাস্টারের উপরে যদি আপনি রেড অক্সাইডটা ঠিক করে মিশিয়ে আপনার ঘরের মেঝোতে করতে পারেন, তাহলে আপনার ওই ঘরটা, আপনার ঘরের যে রংটা করেছেন সেই রঙের সঙ্গে ম্যাচ করে যাবে। কারণ আপনাকে বলি যে ঘরের মেঝোটা মানে সৌন্দর্য নিয়ে আসার সব থেকে ভালো অপশন হচ্ছে রেড অক্সাইড করা। এই রেড অক্সাইডটা পাউডারের মতো, একদম রেড সিন্দুরের মতো। তো এই রেড অক্সাইডটা আপনারা বাজারে পেয়ে যাবেন। টাটা কোম্পানি, শালিমার কোম্পানি, এই সমস্ত কোম্পানিলার যে রেড অক্সাইড আছে সেগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল। এবার মজার বিষয় হচ্ছে যে ধরুন যে একটা ঘর আছে, সেই ঘরটা আপনার 100 থেকে 120 স্কোয়ার ফিট হবে। সেই 100 থেকে 120 স্কোয়ার ফিট ঘরের মেঝোটা আপনাকে রেড অক্সাইড করার জন্য কত টাকা খরচা হবে, এটাও তো একটা জানার বিষয়। আর এটা করতে কিভাবে হয়, দেখুন, প্রথমে আসি যে রেড অক্সাইডটা করবেন কিভাবে। যখন আপনার ঘরের মেঝোতে আপনি ঢালাইটা করবেন, ঢালাইটা হয়ে যাবার পরে আপনাকে সুন্দর করে ওই ঢালার উপরে হালকা করে প্লাস্টার করতে হবে। মানে একদম যেটা আপনার মেঝো আছে ওটাকে একদম ভালো করে স্মুথ করে নিতে হবে প্লাস্টার করে। প্লাস্টার হয়ে যাবার পরে আমরা যখন ওই যে সিমেন্টের ঘোলাটা যখন মারি, সেই সিমেন্টের ঘোলার সঙ্গে আমাদের রেড অক্সাইডটা মিশিয়ে কি করতে হবে, ঘোলা বানিয়ে নিয়ে তারপর ওই যে পাতড়া দিয়ে সুন্দর করে মেঝোটাকে করতে হবে। তো এবার প্রশ্নটা এই জায়গায় যে মিক্সিংয়ের যে রেশিওটা আছে, কয় ভাগ রেড অক্সাইড দেবেন আর কয় ভাগ সিমেন্ট দেবেন, এটাও একটা জানার বিষয় আছে। মোটের উপর কথা হচ্ছে যে রেড অক্সাইড মিক্সিংয়ের রেশিওটা আছে, 3 ভাগ বা 4 ভাগ যদি সিমেন্ট দেন তাহলে 1 ভাগ আপনাকে দিতে হবে রেড অক্সাইড। মানে 1 কিলো রেড অক্সাইডে আপনি 4 থেকে 5 কিলো সিমেন্ট দিতে পারেন। সিমেন্টটা দেওয়া যাওয়ার পরে আপনি সুন্দর করে ওটাকে ভালো করে হাত দিয়ে মেশাবেন। মেশার পর দেখবেন যে একটা লাল লাল ভাব হয়ে গেছে। সে লাল লাল ভাব হয়ে যাওয়ার পরে তারপরে আপনি করবেন ঘোলা বানাবেন। ঘোলা বানানোর পরে দেখবেন যে আপনার ঘোলাটা সুন্দর করে যে মেঝোটা আছে ওটা চকচকা করবে। তো এইভাবেই বন্ধুরা Red Oxide করা হয়। একটা 1 কিলো রেড অক্সাইডের দাম আপনার 130 থেকে 140 টাকা হবে। কোনো ডাউট থাকলে কমেন্ট করুন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা।